দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আছি আমাদের চায়না 3 কমলা বাগানে। দেখেন মাশাআল্লাহ এত পরিমাণে ধরেছে, পাতার থেকে ফলের বেশি হওয়ার কারণে ডাল একদম বাঁকা হয়ে গিয়েছে। আমরা দেখাবো যে এই গাছটায় কি পরিমাণের কমলা ধরেছে, সেটারই আমি আজকে একটু দেখাবো। এটা চায়না 3 জাতের একটি কমলা, কেবল হলুদ কালার আসছে, এটা টকটকে লাল কালার হয়। দেখেন এটা টকটকে লাল কালার হবে। আর এর যে ধরন মাশাআল্লাহ, এর যদি কেউ চারা আমাদের কাছে পাবেন, চারা সুন্দর চারা আছে, যারা ছাদ বাগানের জন্য লাগাবেন, মাঠ বাগানে লাগাবেন, এটা বাণিজ্যিকভাবে হাজার হাজার একর এই বছর চাষ হয়েছে, আমরা চারা বিক্রি করেছি, আমরা জানি এটা উচ্চ ফলনশীল একটি জাত। এটা হচ্ছে জাত হচ্ছে চায়না 3। এ দেখেন কি পরিমাণের যে ফল ধরেছে এই গাছটিতে, প্রায় 2 থেকে 3 মণ ফল হবে। যদি আমি আল্লাহ তাআলা যদি আশানুরূপ ফল দেয়, যা ফল আছে যদি লাস্ট পর্যন্ত টিকে থাকে, তাহলে দেখা গেল 2 থেকে 3 মণ ফল হবে। দেখেন কি পরিমাণের কমলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আর রিজিক দেওয়ার মালিকও আল্লাহ। আর যার ভাগ্যে যে যতটুক রিজিক থাকবে ততটুকুই তার ভাগ্যে লিপিবদ্ধ আছে তার জন্মের আগের থেকে। আমরা যদি মনে করি যে আমরা যদি আল্লাহ তাআলার বাণী যদি আমরা মনে করি যে ভুল, তাহলে আমরা জানি সে হচ্ছে মুশরিক বা কাফের বলা হয়। তা আমরা যতটুকু জানি যে আল্লাহ তাআলা আমাদের যা রিজিক দিয়েছে, রিজিকের মালিক আল্লাহ। আর এই রিজিক মহান আল্লাহ তাআলা আমাদের অরিজিনাল যাদের চায়না 3 যাদের কমলা হওয়ার কারণে যে কি পরিমাণে ধরেছে, আমি না বলে এটার কালার না আসা পর্যন্ত আপনারা বুঝবেন না যে এর কি পরিমাণের ফল আর কি পরিমাণের ফল আছে। পাতার কালার আর ফলের কালার এক হওয়ার কারণে বোঝা যাচ্ছে কম। একটু কালসে এসে দেখান, এখানে কয়েকশো ফল আছে, কয়েকশো, আমার হাতের মুঠোয় না 7 থেকে 5 কেজি ফল হবে। দেখেন কত ফল, এ দেখেন কত ফল, শুধুই ফল, শুধুই ফল, সোনা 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 সোনা। এই আমাদের সোনা, বাংলাদেশের মাটি কোনো অংশে সোনার চেয়ে কম নাই। আমাদের মাটি সোনার চেয়েও খাঁটি, বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। প্রত্যেকটা অঞ্চল, বরেন্দ্র অঞ্চল বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন, সব জায়গাতেই আমাদের চাষি ভাইয়েরা ফল ফলাচ্ছে এবং চাষি ভাইদের ফলন হচ্ছে। আর অরিজিনাল যাদের মাতৃ কলমে চারা হওয়ার কারণে এই গাছগুলাতেই প্রচুর পরিমাণ ধরেছে। ওপরে কি পরিমাণ যে ধরেছে, আসলে পাতার কালার আর কমলার কালার সেম হওয়ার কারণে বোঝা কম যাচ্ছে। আসেন আমরা এদিকে দেখাই, যতটুকু বোঝা যায় ততটুকুই দেখান। হ্যাঁ, এই গাছটা তো আমরা দেখলাম, তাই না দর্শক?
আসলেই আপনারা বলতে পারেন ভাই আপনাদের এত ফল আসে, অবশ্যই ফল আসে কেন? এর আপনার হচ্ছে ওষুধ, কীটনাশক, সার এগুলা বলে আমরা অনেকে জানি না। তা এইগুলা জানতে হলে বলো আমাদের বাঁচতে হলে জানতে হবে, জানতে হলে বাঁচতে হবে। আমরা যদি মনে করি না আমাদের জানার ইচ্ছা নাই বা জেনে কি করব, তাহলে ভুল। মনে হচ্ছে কমলা ধরে নাই, কিন্তু প্রচুর কমলা ধরে আছে। আমরা যদি এই গাছটা ফলো করি দর্শক, আমাদের এই গাছটা যদি ফলো করি, দেখেন কি পরিমাণের ফল। যদি আমরা একটু নিচের দিকে ফলো করি তাও ফল, যদি আমরা একটু উপরে ফল ফলো করি তাও বলো ফল ধরে আছে। দেখেন ফল, এদিকে যদি দেখান ফল, এই সাইডে চলে আসেন আপনি, ও সাইডে চলে যান, দেখেন কি পরিমাণের ফল। এই দেখেন প্রচুর ফল, এই গাছটিতে প্রচুর ফল, ওপরে ফল, এই যে নিচের দিকে একদম ঝুলে আছে, নিচের দিকে এই দেখেন ফল, শুধুই ফল। এই দেখেন কালার আসতেছে, এই দেখেন কেবল লালচে কালার আসছে, একদম লাল টকটকে হয়ে যাবে, একদম অরিজিনাল জাতের। এই দেখেন কমলা, ভিতরে ভিতরে প্রচুর কমলা আছে, প্রচুর কমলা। আর দর্শক এখন একটাই বর্ষা একটা রোগ হচ্ছে দর্শক, এই দেখেন এই কমলাটি অটো ফেটে যাচ্ছে। এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে অতিরিক্ত বর্ষার কারণে বোরনের যে ঘাটতিটা আছে, বোরনের ঘাটতির কারণে এই ফলটা ফেটে যাচ্ছে। এই জন্য আমরা বোরন স্প্রে করেছি, আমাদের গাছে ফল ফাটা কম হয়ে গেছে। আর আমরা এর আগে বোরন দিয়েছিলাম, কিন্তু বর্ষায় অতিরিক্ত বর্ষার কারণে এই সমস্যাটা হচ্ছে। আর এই কমলাটা দারুণ, এই কাঁচা অবস্থায় দেখেন কি সুন্দর আপনার খোলা থেকে, গায়ের থেকে খোলাগুলো উঠে যাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন চায়না 3 জাতের কমলা বাংলাদেশের চাষিরা চাষ করে অনেক লাভবান হচ্ছে। দেখেন আমি এখানে একটু দাঁড়িয়ে কথা বলি, এখানে ফলগুলো পেছনে খুব সুন্দর ভিউ আসবে আমি জানি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে চায়না 3 জাতের কমলা। একটু কাছে আসেন, দেখেন প্রত্যেকটি কুয়ায় রস, রসে ভরপুর টইটম্বুর। এই দেখেন আমার হাতের দিকে ধরেন, এই দেখেন কি পরিমাণে রস। আমি যদি একটু রস চিপিয়ে দেখাই, এই নিচে এখানে ধরো আমি দেখাই যে দর্শকদের কত রস হয়। এই দেখেন একটা কুয়াতে কতটুক রস হয়েছে, একটা কুয়াতে কত রস। আর একটা কুয়া চিপি দেখেন, এই দেখেন, এই দেখেন আর একটা কুয়া চিপি দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কত রস। দেখেন আপনারা চায়না 3 জাতের কমলা যদি আপনারা চাষ করেন তা আমি মনে করি যে আপনারা লস হবে না। চায়না 3 কমলাতে প্রচুর রস, এই দেখেন প্রচুর রস, এই দেখেন প্রচুর রস। এই জায়গাতে কোনো পানি ছিল না, আমি এই যে রস চিপতেছি সেই রস থেকে জুস বেরোচ্ছে, জুস। এই দেখেন একটা কমলাতে কত পরিমাণে রস হয়েছে তাহলে বোঝেন। দেখেন নিচেও দেখেন, এই দেখেন কত রস মাশাআল্লাহ। এই কমলাটি বাংলাদেশের ওয়েদার বলেন, বাংলাদেশের চাষিদের ভাগ্যের চাকা খোলার একমাত্র এই কমলা, চায়না 3 কমলা খুব ভালো। এই দেখেন প্রচুর ভালো এবং প্রচুর ধরনশীল, উচ্চ ফলনশীল একটি জাত। আপনারা যদি চান যে আমরা এই রকম একটি গাছ ছাদ বাগান রাখবো, জিও ব্যাগ সেটিংয়ের আমাদের গাছ আছে, ছোট প্যাকেটে আছে, আপনারা বাণিজ্যিকভাবে নেন। বাণিজ্যিকভাবে যদি চায়না 3 জাতের কমলা চারা রোপণ করতে চান, ছোট চারা, মাঝারি চারা, সব ধরনের চারা আছে। আপনারা এসে বাণিজ্যিক বাগানের জন্য ফল খাবেন। ফল খেয়ে যদি মনে হয় যে চায়না 3 কমলাতে রস থাকে ভরপুর, তাহলে আপনারা এই চায়না 3 কমলা আপনারা চাষ করতে পারেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কত ফল, কত ফল, কত ফল দেখেন ঝুলতেছে। আমি তো ওই জায়গায় কোনো চম্বুক দিয়েও লাগাই না, এবার আটা দিয়েও লাগাইছি না। দেখেন কি পরিমাণের ফল এই গাছটিতে। যদি একটু একটু চলে আসেন, এইভাবে চলে আসেন, দেখেন কি পরিমাণের ফল। এই দেখেন প্রচুর ফল এই গাছটিতে, প্রচুর ফল। এই দেখেন প্রচুর ফল ধরেছে মাশাল্লাহ। এই দেখেন ডালের পাতায় পাতায় নিচে, একদম নিচেও ফল ধরে আছে। এই দেখেন একদম নিচের দিকেও ফল ধরে আছে। এই দেখেন ফল, ওই দেখেন ফল, দেখছেন কত ফল মাশাল্লাহ মাশাল্লাহ। আবার এই গাছটা চারি সাইডেই ফল, একদিকে ফল তাই না। এই দেখেন পাতার কালার আর ফলের কালার সেম হওয়ার কারণে বোঝা যাচ্ছে না যে কি পরিমাণের ফল ধরেছে। এদিকে যদি একটু ফলো করেন, এই দেখেন প্রচুর ফল, প্রচুর ফল ধরেছে। আমরা যদি এদিকে যাই দেখি, প্রত্যেকটা গাছ খুবই সুন্দর। এটা হচ্ছে চায়না 3 জাতের কমলা। আর এই কমলা এত ফল আসার কারণ কি? আপনারা বলেন যে ভাই আপনাদের বাগানে এত ফল আসে। আমরা অবশ্যই ঠিক মতন খাবার ব্যবহার করি, কিছু ক্যালসিয়াম আছে ইন্ডিয়ান, কিছু আপনার আছে মিরাকল একটা গ্রোথ বলে একটা ওষুধ আছে। আপনারা যদি চান আপনাদের গাছ সুন্দর করবেন, গাছকে চকচকে করবেন, আমাদের থেকে ওই ওষুধগুলো আপনারা এখন থেকে পাবেন এবং কিনে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে, আমি সামনের ভিডিওতে প্যাকেট সহকারে দেখাই দেওয়ার চেষ্টা করব যে এই ওষুধগুলো আমাদের কাছে পাবেন। আপনার ছাদ বাগান বলেন, মাঠ বাগান বলেন, আপনি যেখানেই যে কোনো সমস্যার জন্য আপনার কৃষিতে আপনি আমার থেকে চারা কিনলেন, আপনার কাছে ফল আসছে না কেন, কি স্প্রে করবেন, সার্বিক সহযোগিতা এখন থেকে আপনার ইউটিউব চ্যানেলেতে অনলাইনে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। যারা আমাদের ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চায়না 3 তাদের কমলা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আমরা যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে হাজারো সালাম জানিয়ে আজকের ভিডিওটি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।